আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সকলকে সাথে নিয়ে শুরু করলাম। আপনাদের সকলকে Sakila dally lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনাদের ভিডিওটি একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। প্লিজ আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আর আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন, আপনাদের সকলকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা যারা ভিডিওটি আমার এই প্রথম দেখছেন, আপনাদের সকলকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ছেলে এই একটু আগে ঘুম থেকে উঠল। আজকেও অনেকটা বেলা করে ঘুম থেকে উঠল, কারণ রাত করে ঘুমিয়েছিল। আর ওর একটা বাজে স্বভাব হচ্ছে, সেটা হচ্ছে রাত করে ঘুমোচ্ছে আর বেলা করে ঘুম থেকে উঠছে, জানেন। আর বেলা করে উঠছে বলে মেজাজটাও খিটখিটে হয়ে রয়েছে, ব্রাশও করতে চাইছে না, খেতেও চাইছে না, ওর পেছনেই অনেকটা টাইম চলে যাচ্ছে। তারপর তো এদিকে বেলাও হয়ে যাচ্ছে রুমটা ক্লিন করতে। তো ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দিয়েছি, ও এখন দেখতেই পাচ্ছেন খেলা করছে এখানে। আর আমি এদিকে রুমটা ক্লিন করে নিচ্ছি। আর আজকে লেপের ওয়ারগুলো, বালিশের ওয়ার, বিছানার চাদর সমস্ত কিছুটাই আজকে কাচবো। সেই কারণেই সমস্ত লেপের ওয়ার, বালিশের ওয়ারগুলো, বিছানার চাদর সমস্ত কিছুই তুলে নিয়েছি। তারপর বিছানাটা এদিকে আমি একটু ঝেড়ে নিচ্ছি। তো এখন চাদরটা বিছাবো না, তো এখন বিছাতে গেলে অনেকটাই বেলা হয়ে যাবে, সেই কারণে এখন গিয়ে জামা কাপড়গুলো চলুন ভিজিয়ে দিই। তো গিজারটা অন করে দিয়েছিলাম গরম পানি নেওয়ার জন্য। গরম পানি করে আমি লেপের ওয়ারগুলো, বালিশের ওয়ার সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছি। আর চলুন এখন লেপ আর ব্ল্যাঙ্কেট, বালিশগুলো সব রোদে দিয়ে দেবো ছাদে। আর এই শীতেতে লেপের ওয়ার বলুন, বালিশের ওয়ার, বিছানার চাদর একটু গরম পানি করে ভিজিয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি ছেড়ে যায়।
আস্তে আস্তে আসো, চলে এসো।
তো দুবার ধরেই ছাদে আসতে হলো, লেপগুলো আগে একবার রেখে গিয়ে তারপর আবার বালিশগুলো নিয়ে এলাম। আর আফরাজকেও নিয়ে এলাম, রোদে একটু খেলা করবে। তো এই দেখুন আফরাজ আসছে। আর আগের দিনে সিঁড়ির কাছে যে সমস্ত জামা কাপড়গুলো মেলা রয়েছে সেগুলোও কিন্তু এক এক করে রোদে ফেলে দেবো।
ব্ল্যাঙ্কেটটা হালকা রয়েছে সেই কারণে দড়িতে দিয়ে দিলাম। আর লেপটা, আমাদের লেপটা, ছেলের লেপটা ওই দেওয়ালটায় দিয়ে দেবো। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়েবাড়ির কার্ডটা, কাকি নেমন্তন্ন করে দিয়ে গিয়েছিল সেই কার্ডটা শেয়ার করব। আর এদিকে দেখুন প্যান্ডেল বাঁধা শুরু হয়ে গেছে। আর দাদারা এক ভাই এক বোন, আবার বিয়ে হয়ে গেছে। আর দাদা বড় আপা ছোট, তো আবার বিয়ে হয়ে গেছে আর দাদার বিয়ে হবে। তো ওইদিকে প্যান্ডেল হচ্ছে, আর এইখানে বাড়ির সামনেটা একটু প্যান্ডেল হচ্ছে। বাড়ির পেছনে বাগানটা পরিষ্কার করেছে, ওইখানে প্যান্ডেল হবে, ওখানে রান্না হবে। তো এখন প্যান্ডেল বেঁধে রেখে দিচ্ছে, পরে আর দুদিন পরে প্যান্ডেলের কাপড়গুলো খাটিয়ে নেবে। আর কালকে হাজব্যান্ডের জুতোগুলো ধুয়ে দিয়েছিলাম, তো ভালো করে শুকায়নি, সেই কারণে আজকে আরও একবার রোদটায় দিয়ে দিলাম, ভালো করে শুকিয়ে যাবে। চলুন সিঁড়ির কাছে জামা কাপড়গুলো এক এক করে তুলে নিই, রোদে মেলে দেবো সেই কারণে। আর একদিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, কিন্তু সেই ভিডিওটায় কপিরাইট আসার কারণে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম। তো ভিডিও অনেক দিনই হয়ে গেল, ভালোভাবে দেওয়া হয়নি। আর এই ভিডিওগুলো কিন্তু তোলা হয়েছিল বিয়েবাড়ির আগে, তো এখন আমি আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি, কারণ বিয়েবাড়ির সময় আর ভিডিওগুলো আমার এডিট করে ছাড়া হয়নি, আর শরীরটা ভালো ছিল না সেই কারণে। তো একদিনের লগন ছিল, আর লগনের দিন সকাল থেকে শরীরটা খারাপই ছিল। তার আগের দিন রাত্রে আমার খুব বমি হয়েছিল, প্রচণ্ড গ্যাস হয়ে গিয়েছিল, শরীর খুব খারাপ ছিল। তো লগনের দিন সকাল থেকে শরীর খারাপের মধ্যেই সেরকম এনজয় করতে পারিনি। তো রাত্রে খুবই শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, প্রচণ্ড জ্বর এসে গিয়েছিল, তারপর কানে যন্ত্রণা হচ্ছিল। তো সেই কারণেই কিন্তু আমি বিয়েবাড়িতে যেতেও পারিনি, সেরকমভাবে এনজয়ও করতে পারিনি। তো ভেবেছিলাম হয়তো বিয়ে দিতেও যেতে পারবো না, কারণ দাদার বিয়েটা অনেকটা দূরে হয়েছে, নদিয়াতে, ব্যারাকপুর পেরিয়ে, কলকাতার ব্যারাকপুর পেরিয়ে নদিয়ার বিয়ে হয়েছে। তো ভেবেছিলাম কল্যাণীর ওখানে হয়েছে। তো আমি তো ভেবেছিলাম যে যেতেই পারবো না। তো কাকিকেও বলছিল যে শাকিলার এরকম শরীর খারাপ, ও যেতে পারবে না। তো কাকি বলছে কিচ্ছু হবে না, শরীর ভালো হয়ে যাবে। তো তারপর রাত্রে জ্বরের ওষুধ খেলাম, গ্যাসের ওষুধ খেলাম, খেতে শরীরটা একটু সুস্থ হওয়ায় সেই কারণে গিয়েছিলাম। তো এরকম পরিস্থিতিতে কি করে আর ভিডিও শেয়ার করব বলুন, সেই কারণেই ভিডিও আর শেয়ার করতে পারিনি। তো সেই সমস্ত ভিডিওগুলো এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো চলুন আপনাদের সঙ্গে যতটুকু পারবো বিয়েবাড়ির যে সমস্ত ভিডিওগুলো তুলে রেখেছিলাম সেগুলোই শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন।
তো চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রুমটা অনেকটাই ক্লিন করা হয়ে গেছে, ড্রেসিং টেবিলটাও আমার ক্লিন করা হয়ে গেছে। এরপর রুমটা ভালো করে ঝাঁট দিয়ে নিলাম।
কালকে সস্তায় পেঁয়াজ পেয়েছিল, তো 5 কিলোই 100 টাকা এরকম পেঁয়াজ। তো পেঁয়াজগুলো কাঁচা পেঁয়াজ হয়তো, তো সেই কারণে একটু কম দামের মধ্যে পেয়েছে। তাই এগুলো একটু রোদে গিয়ে মেলে দেবো। চলুন ছাদে আবার যেতে হবে। সব ভেপে গেছে।
হ্যাঁ দাদা এসে তুমি
না, ভালো করে ভালো করে আস্তে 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 আস্তে।
দাদু বাবু, ওই দাদু বাবু, এখানে একটা আছে।
ছেলের জন্য দুধ দিয়ে গেছে, তো দুধটা ফোটাতে হবে। চা খাবারগুলো এখনো ধোয়া হয়নি, এগুলো ধোবো। চলুন ধুয়ে নিই।
আর এখন চা খাবার বাটিগুলো ধুয়ে নিচ্ছি, তারপর কিন্তু বসবো আনাজ করতে। আজ কিন্তু বেশ অনেকটাই কাজের দেরি হয়ে গেল, আবার এতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলোই সব কাচতে হবে। ভাবছি এখন আর কাচবো না, কারণ গরম পানিতে তো ভিজিয়ে রেখেছি, জামা কাপড়গুলো একটু ভিজুক। আর কেননা অনেকটাই বেলা হয়ে গেল, এরপর জামা কাপড় কাচতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো ওগুলো ততক্ষণে ভিজুক, আর আমি এদিকে রান্নাবান্নাটা চট করে সেরে নেবো, তারপর একেবারে জামা কাপড়গুলো কেচে গোসলটাও সেরে নেবো। তো এখন জামা কাপড়গুলো কেচে গোসলটা সেরে নিলে হতো, কিন্তু হবে না, কারণ ছেলের খাবার করার আছে, ছেলেকে খাওয়ানোর আছে, তারপর আবার হাজব্যান্ডও খেতে চলে আসবে, সেই কারণে। না হলে হয়তো এদিকের কাজগুলো সেরে রান্নাটা সেরে নিলে বেশ ভালোই হতো। সকাল করে জামা কাপড়গুলো কেচে নিতে পারলে জামা কাপড়গুলো শুকিয়েও যেত, কিন্তু কিছু করার নাই। তো হাজব্যান্ড চলে এলে হাজব্যান্ডকে খেতে দিতে পারবো না, সেই কারণে। তো অতগুলো জামা কাপড় কাচা আবার গোসল করা অনেকটাই তো টাইম লাগবে, সেই কারণে। আর আজকে ভাবছি ছেলের জন্য করব একটু খিচুড়ি, যেহেতু সবজি রয়েছে, বাঁধাকপি রয়েছে, গাজর রয়েছে, তো সেই কারণেই ছেলের জন্য একটু করব খিচুড়ি। আর আমাদের জন্য দুপুরে বানাচ্ছি বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, আর ছেলের জন্য তো হচ্ছে খিচুড়ি, আর একটু টমেটো পুড়িয়ে ভর্তা করব, ব্যাস। আজকে আর বেশি কিছু রান্না করব না, সিম্পলি রান্না করছি তাড়াতাড়ির মধ্যে, কেননা ওদিকের কাজগুলো আমার বাকি রয়েছে সেই কারণে।
আর ভাতটাও এখন ফুটিয়ে রেখে দেবো, এখন আর ভাতটা করব না, যেহেতু এখন শীতকাল, ভাত মানে করে নিলে তো ঠান্ডা হয়ে যায়, ভাত আর খেতে ভালো লাগে না। বেশ খাবার একটু আগেতে যদি ভাতটা ফুটিয়ে রাখা হয় এখন, আর খাবার আগেতে যদি ফুটিয়ে একটু কষিয়ে নেওয়া হয় তাহলে বেশ গরম গরম ভাতটা খেতে পারা যায় আর বেশ ভালোও লাগে খেতে। এক তরকারি দিয়ে কিন্তু গরম ভাত খাওয়া হয়ে যায়। তো এদিকে দেখুন আমি ছেলের জন্য প্রেশারে খিচুড়িটা চাপিয়ে দিলাম। তো ডালিয়ার খিচুড়ি করছি সবজি দিয়ে, আর খিচুড়িটা 2-3টে সিটি পড়লেই হয়ে যাবে, তারপর ছেলেকে খাইয়ে দেবো। তো এখানে মাছের মাথা ভেজে নিচ্ছি, আর ছেলের জন্য একটা পেটি, আর রাত্রের জন্য 2 পিস মাছ ভেজে রাখছি, একটা নেজা আর একটা চেকা, রাত্রে ভর্তা করব সেই কারণে। তো এখন দেখুন আমি চলে এসেছি ছাদে, আর ছাদে এসে জামা কাপড়গুলো আমি এখন মেলে নিচ্ছি যেগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটা ক্লিন করে আমি কিন্তু জামা কাপড়গুলো কেচে একবারে গোসলটাও সেরে নিয়েছি। তো তারপর চলে এলাম ছাদে, জামা কাপড়গুলো এক এক করে এখন মেলে নিচ্ছি। তো জামা কাপড়গুলো মেলার আগে কিন্তু আমি সকালে যে শুকনো জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম সেগুলো কিন্তু তুলে নিয়েছি, তারপর আমি জামা কাপড়গুলো মেলছি। আর এদিকে জামা কাপড় তুলতে গিয়ে আমার দড়িটা ছিঁড়ে গিয়েছিল, তো এখন আমাকে দড়িটা এখন বাঁধতে হবে। তো তার আগে চলুন এদিকে জামা কাপড়গুলো যতটা পারি মেলে দিই, তারপর ওইদিকে দড়িটা বাঁধবো। তো এদিকে কাকিদের যে চাদরগুলো মেলে গিয়েছিল তো সেগুলো সব শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে নিলাম। তো তারপর এদিকে আর একটা লেপের ওয়ার সেটা মেলে দিচ্ছি। সেই সাথে সকালে যে লেপগুলো রোদে দিয়েছিলাম সেগুলো একবার করে উল্টে দেবো। তো আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আর আপনাদের যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের ফোনে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, জামা কাপড়গুলো সমস্ত কিছু মেলে নিয়েছি, এখন চলে যাব নিচে। তো হাজব্যান্ডও চলে এসেছে, আর হাজব্যান্ড যতক্ষণে গোসল করবে ততক্ষণে আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা ফুটে গেলে ভাতটা বসিয়ে নেবো, আর একটা টমেটো পুড়িয়ে নিচ্ছি, ভর্তা করব। তো তখন টমেটোটা পোড়ানো হয়নি, এখনই পুড়িয়ে নেবো, তো তারপর ভর্তা করে নেবো। তো এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু টমেটোটা অনেকটাই পোড়ানো হয়ে গেছে, আর আমি এভাবে কাঁটা চামচ দিয়ে পোড়াচ্ছি। তো আমাদের শিক রয়েছে, শিক দিয়েও পোড়ালে হতো, কিন্তু কাঁটা চামচটা সামনে ছিল, তাই কাঁটা চামচটা দিয়ে আমি বেশিরভাগ টমেটো পোড়াই। এই কাঁটা চামচটা কিন্তু আমার বাতিল হয়ে গেছে, তো সেই কারণে। তো দেখুন খেতেও বসে পড়েছি, ভাতটা ফুটে গিয়েছিলো, ভাতটা বসিয়ে নিয়েছিলাম। আর এখানে রয়েছে টমেটো ভর্তা, আর এখানে বাঁধাকপি দিয়ে মাছের ঘন্ট। আর আজকে ডাল যেহেতু করিনি তাই বাঁধাকপিটা একটু ঝোল ঝোল মতো রেখেছি, একটু মাখো মাখো হলে ভালো লাগে, কিন্তু হাজব্যান্ড আবার ডাল ছাড়া খেতে পারে না, সেই কারণে একটু ঝোল ঝোল রাখতে হয়েছে। আর ছেলেকে খাইয়ে দিয়েছিলাম।
ভিডিও করছি আমরা, ছেলে ভিডিও হবে।
জেনে
আমাদের আফরাজকে দেখেছ?
না, কোথায় গেল?
দেখো নি?
না, কোথায় গেল?
আমাদের আফরাজকে দেখো নি?
না, কোথায় গেল?
ভাই চলে গেল তো তোমার সঙ্গে, বাইরে দিয়ে তো গেল।
কোথায় গেছে? না, দেখতে পাইনি। আফরাজ, আফরাজ,
লুকিয়ে পড়, লুকিয়ে পড়, লুকিয়ে পড়, লুকিয়ে পড়।
হ্যাঁ,
ক্যাপা গা খুলে দিয়ে বসেছে। ওকে বলুন লুকো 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 লুকো, ফুটু মস্ত।
দেখতে পেয়ে গেছ কাকে? হুম, জিজকু গাড়ি পড়ে আছে এখানে। কি গাড়ি এটা? এটা ছোট লাল গাড়ি। ইয়া, হুম, বাস।
লেগে যাবে।
কোনটা? না, ধূপ লিখতে না। এই পড়ে দিস কি হতো? চলো নে বড় পড়ে যাবে, চলো নে বড় নে বড়। এই
দিব।
কুচু কুচু তোমার কুচু কুচু। আল্লাহ হাফেজ করে দাও বুঝি গিয়ে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। চলে শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো।
চলো শুয়ে পড়বে।
তো ভাত খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, আর হাজব্যান্ড তো ভাত খাওয়ার একটু পরেই কাজে চলে যায়। আর কাজে যাওয়ার আগের বাপ ছেলের একটু দুষ্টু মিষ্টি খুনসুটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে দাদার বিয়ের কার্ড, হচ্ছে মানে জানুয়ারির 1 তারিখে লগন আর জানুয়ারির 2 তারিখে বিয়ে, আর মাঝের একটা দিন গ্যাপ, 3 তারিখটা গ্যাপ, 4 তারিখে হচ্ছে বউ ভাত প্রীতিভোজ। যেহেতু রাস্তার দূরত্বটা অনেকটাই, সেই জন্য মাঝে একদিন গ্যাপ নিয়েছে। আর চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে করে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো চলুন সবাইকে আল্লাহ হাফেজ।